আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে প্রথমেই আপনাদেরকে বলবো, আপনারা যারা gamee প্রজেক্টে ইতোমধ্যে কাজ করছেন আপনাদের জন্য শুভকামনা, এবং যারা এখন পর্যন্ত কাজ করছেন না আপনাদের জন্য শুভকামনা, কারণ আপনারা এখনও gamee প্রজেক্টে জয়েন হতে পারবেন। তো আমি বলবো আপনারা দেরি না করে অতি শীঘ্রই gamee প্রজেক্টে জয়েন হয়ে যাবেন। আজকে আপনাদের মাঝে gamee প্রজেক্টের প্রত্যেকটা বিষয় নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, আপনারা প্রত্যেকেই পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমত আপনারা যারা gamee প্রজেক্টে কাজ করছেন না আপনাদের অবশ্যই gamee প্রজেক্টে জয়েন হতে হবে। তো জয়েন করার জন্য এই সাইটের লিঙ্কটা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আপনারা সেখানে ক্লিক করে দিবেন। এরপর আপনাদেরকে trust it Telegram চ্যানেলে নিয়ে আসবে। আপনারা যারা নতুন এখনও জয়েন করেন অবশ্যই আপনারা প্রথমত এখানে জয়েন করে নেবেন। এরপর দেখবেন আপনাদের জন্য এখানে একটা জয়েন লিঙ্ক আছে, আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে এই ইন্টারফেসটা নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা মাইন, আপনারা জাস্ট এখানে মাইনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে স্টার্ট বাটন আসলে আপনারা স্টার্টে ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে সরাসরি ড্যাশবোর্ডে নিয়ে আসবে। আমি ইতিমধ্যে জয়েন বিদায় আমাকে সরাসরি ড্যাশবোর্ডে নিয়ে আসছে। তো আমি আপনাদের মাঝে প্রথমত সাইটটি নিয়ে আলোচনা করছি। এখানে দেখতে পাচ্ছেন সাইটটি আমাদের প্রত্যেকের মাঝে এক মিলিয়ন টোকেন ডিস্ট্রিবিউশন করছে এবং এখানে কিন্তু চার পার্সেন্ট অলরেডি মাইনিং হয়ে গেছে। এরপর এখানে আমরা প্রায় এক মাস এই প্রজেক্টটায় কাজ করতে পারবো। এখনও আঠাইশ দিন বাকি আছে, মাত্র দুদিন গেছে। তো আপনারা যারা এখন পর্যন্ত জয়েন হন নাই আপনারা অবশ্যই কিন্তু প্রজেক্টটিতে জয়েন হয়ে নেবেন। এরপর আপনারা প্রজেক্টটিতে কাজ করবেন কিভাবে? আপনারা যারা ইতিমধ্যে গেমিতে কাজ করছেন আপনারা আগে কিন্তু লুট টোকেনটা মাইনিং করছেন। তো gamee প্রজেক্টটা এখন যেই আপডেটটা নিয়ে আসছে আপনাদেরকে লুট টোকেনটা কনভার্ট করে আপনাদেরকে wp token এ কিন্তু কনভার্ট করে দিছে। তো যাই হোক, এখন আপনারা কাজ করবেন কিভাবে? আপনারা যখন gamee প্রজেক্টে ঢুকবেন এখানে দেখবেন কি স্টার্ট মাইনিং, ঠিক আছে? আপনারা জাস্ট এই স্টার্ট মাইনিংয়ে একটা ক্লিক করে দিবেন, তাহলেই আপনাদের মাইনিংটা স্টার্ট হয়ে যাবে, অর্থাৎ আপনাদের কাজটা শুরু হয়ে যাবে। এরপর আপনারা প্রত্যেক এক ঘন্টা পর পর এখানে ঢুকে জাস্ট এখানে রিস্টার্ট মাইনিং থাকবে, ওই রিস্টার্ট মাইনিংয়ে আপনারা ক্লিক করে দিবেন, আপনাদের কাজটা স্টার্ট হয়ে যাবে। আর এই অপশনটা কিন্তু আপনারা অবশ্যই এই মাইন অপশনটার মধ্যে পেয়ে যাবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আর্ন নামে একটা আইকন আছে, আপনারা জাস্ট এই আর্ন নামে আইকনটায় ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে অনেকগুলো টাস্কের কাজ দিবে, এই টাস্কের কাজগুলো করলে আপনারা অবশ্যই কিছু পয়েন্ট পেয়ে যাবেন। যেমন ধরেন এই কাজগুলো আপনারা কিভাবে করবেন, এখানে উপরে দেখেন ফলো gamee টুইটার, ঠিক আছে? আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন এবং ওপেন ওয়েবসাইট জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। আপনাদেরকে টুইটার থাকলে টুইটারে নিয়ে যাবে, আর যদি টুইটার না থাকে তাহলেও আপনারা এভাবে নিয়ে আসলে আপনারা জাস্ট এখান থেকে ব্যাক করে দিবেন। ব্যাক করার পরে আপনারা জাস্ট এখানে ক্লেম অপশনটায় জাস্ট একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে, প্লাস আপনাদের টোকেনগুলো এখানে কিন্তু কালেক্ট হয়ে যাবে। তবে এই টাস্কের কাজগুলোর সবচেয়ে মজার ব্যাপার হলো আপনাদের যদি অ্যাকাউন্ট নাও থাকে তাহলে আপনারা এখানে ক্লিক করবেন, আপনাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে গেলে আপনারা জাস্ট ব্যাক করে এখানে এসে কমপ্লিট করতে পারবেন। তো এভাবে আপনারা প্রত্যেকটা টাস্কের কাজ করে নেবেন এবং আপনারা এই টাস্কের কাজগুলো করলে এই টোকেনটা আপনাদের কি কাজে আসবে চলুন দেখিয়ে দিচ্ছি। আমি এখানে মাইনে চলে আসলাম। মাইনে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা আপগ্রেড মাইনিং ক্যাপ, অর্থাৎ আপনারা এই টোকেনটা দিয়ে আপনারা এখানে এই আপগ্রেডটা করে নিতে পারবেন। এই আপগ্রেডটা করলে আপনাদের কি হবে, এখানে দেখেন মাইনিং একটা স্পিড আছে, অর্থাৎ আপনাদের প্রত্যেক ঘন্টায় কত টোকেন কালেক্ট হবে। তো আপনারা যদি এই টোকেনটা দিয়ে এই মাইনিংটা আপগ্রেড করে নেন তাহলে আপনাদের এখানে মাইনিং স্পিডটা কিন্তু বেড়ে যাবে, আপনাদের কিন্তু ইনকামটা বেশি হবে। আশা করি বোঝাতে পারছি। তো এখানে আপনারা আপগ্রেড করবেন কিভাবে, আপগ্রেডটা করার জন্য এখানে দেখেন আপগ্রেড মাইনিং ক্যাপ, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে আপগ্রেড স্টোরেজ, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের পয়েন্ট অনুযায়ী এখানে আপগ্রেডটা করে নিতে পারবেন আপনাদের ইনকামটা বাড়ানোর জন্য। এরপর এখানে আছে ওয়ার্ড্রপ, আপনারা যদি এই ওয়ার্ড্রপে ক্লিক করে দেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন তাদের স্টেপগুলো। এরপরে আপনারা এখানে দেখেন কর্নারে একটা ম্যান আইকন আছে, আপনারা জাস্ট এই ম্যান আইকনের মধ্যে ক্লিক করে দিলে আপনারা যে মাইনিং করে যে টোকেনটা কালেক্ট করছেন ওই টোকেনটা এখানে দেখতে পাবেন। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু একটা ইউএসডিটি আছে। এই ইউএসডিটিটা আপনারা কিভাবে ইনকাম করবেন, এই ইউএসডিটিটা ইনকাম করার জন্য আমি একটু ব্যাক করলাম, ঠিক আছে। আপনারা জাস্ট এখানে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পরে আপনারা gamee প্রজেক্টের প্রথম পেজে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে স্পিন, ঠিক আছে। আপনারা জাস্ট এখানে স্পিনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এখানে স্পিনটা চলে আসবে। আমি কিন্তু স্পিনটা করে ফেলছি। আপনারা দেখবেন কি এখানে টু স্পিন অ্যাভেলেবেল অথবা ওয়ান স্পিন অ্যাভেলেবেল। আপনারা জাস্ট ওই স্পিনে ক্লিক করে দিলে তাহলে এই স্পিনটা ঘুরে আপনাদের কিন্তু পয়েন্ট দিবে অথবা আপনারা এই ডলারটা ইনকাম করতে পারবেন। তো gamee প্রজেক্টে আপনারা মাইনিং ইনকামটা প্লাস হচ্ছে স্পিন ইনকামটার পরে আরেকটা ইনকাম করতে পারবেন, রেফার করেও ইনকাম করতে পারবেন। তো রেফারটা করার জন্য এখানে দেখেন আর্ন নামে আইকন আছে, আপনারা জাস্ট আর্ন আইকনে চলে যাবেন। যাবার পরে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের রেফার লিঙ্কটা আছে, আপনারা জাস্ট এই রেফার লিঙ্কটাকে কপি করে নেবেন। কপি করার পর আপনারা যাদেরকে রেফার করবেন তাদেরকে পাঠালে তারা যদি আপনার রেফারে কাজ করে তাহলে আপনারা এখান থেকে কিছু কমিশন পেয়ে যাবেন, অর্থাৎ আপনাদের ইনকামটা বেড়ে যাবে।
তো আশা করি আপনাদেরকে এখানে প্রত্যেকটা বিষয় বোঝাতে পারছি। আপনারা ঠিক এভাবে gamee প্রজেক্টের কাজটা চালিয়ে যান, পরবর্তী আপডেট কিন্তু অবশ্যই দেওয়া হবে। এবং আপনারা অনেকেই গ্রুপে প্রশ্ন করেন যে ভাই আমরা যে মাইনিং প্রজেক্টগুলোতে কাজ করি এখান থেকে আপনারা আমরা উত্তোলনটা করব কিভাবে? আসলে ভাই মাইনিং প্রজেক্টগুলো অনেকটা দীর্ঘ সময় যাবৎ কিন্তু আমাদের কাজ করতে হয়। তো যখন মাইনিং প্রজেক্টগুলো উত্তোলন দিবে, অর্থাৎ ধরেন যে এই gamee প্রজেক্টটা যখন আপনাদেরকে উত্তোলন দিবে তখন কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা হবে, আপনারা কিভাবে উত্তোলনটা করতে পারেন, ঠিক আছে? এটা নিয়ে আশা করি আর প্রশ্ন করবেন না, আপনারা এখন জাস্ট কাজটা চালিয়ে যান। তো gamee প্রজেক্টের সর্বশেষ কথা হচ্ছে আপনারা প্রত্যেক ঘন্টায় এসে এখানে মাইনিংটা স্টার্ট করে দিবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনাদের ইনকামটা বাড়তে থাকবে। এবং আপনারা মনে রাখবেন আমাদের হাতে কিন্তু এখন পর্যন্ত আঠাইশ দিন সময় আছে, আমরা gamee প্রজেক্টে আঠাইশ দিন কাজ করতে পারবো। তো পরবর্তীতে যে কোনো আপডেট আসলে আপনাদেরকে অবশ্যই আপডেট জানিয়ে দেওয়া হবে। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ফ্রি ইনকাম সাইট আছে, আপনারা চাইলে কাজটা শুরু করতে পারেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।